অন্তরমম বিকশিত কর অন্তর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর হে জাগ্রত কর উত্তত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরংশয় কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্মে মমচিত নিস্পন্দিত কর হে নন্দিত করো নন্দিত কর নন্দিত করো হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে